অধ্যক্ষ মোহাম্মদ তাহের সাহেব, আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে আমার ডান পাশে উপবিষ্ট আছেন দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির, মজলুম জননেতা, শিক্ষাবিদ, গবেষক জনাব শাহজাহান চৌধুরী হাফিজাহুল্লাহ। আজকের মাহফিলে উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফুদালায়ে ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা বৃন্দ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ দূরে ও কাছের বিভিন্ন স্থান থেকে, পার্শ্ববর্তী জেলা থেকে আগত তৌহিদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নর শার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? অনরা বেগ্গুন কেন আছন? জি, আঁই গম আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার সাথীতে বসে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ 18 বছর পরে, দেড় যুগ পরে এই মাঠে কোরআন শোনার এমন একটি অনুকূল পরিবেশ যে মহান রব্বে করিম করে দিলেন, সেই মহান জাল্লা শানুহুর দরবারে আমরা সবাই লাখ কোটি শুকর শুকরিয়া আদায় করছি। মোহাব্বতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। জোরালো। 2023 সালের 13ই অগাস্ট। সম্মানিত বন্ধুগণ, এই মাহফিল আবার দেড় যুগ পরে থেকে নিয়ে আজ পর্যন্ত যারা জড়িত আছেন, যারা বেঁচে আছেন, তাদের প্রতি খাস রহমত নাজিল করো এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কবরগুলোকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও। সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার সূচনায় সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ Complete and Balanced Code of Life আল কোরআন আল মজিদের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুত তাওবার একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। সূরা তাওবার 100 নম্বর আয়াত আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। আয়াতটিকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি। আল্লাহ যেন আমার মুখ থেকে সেই কথাগুলোই বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন আম্বিয়ে কেরাম এবং পৃথিবীর প্রথম মানুষ একজন নবী ছিলেন আমাদের সবার পিতা সাইয়্যিদানা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং এটার সিলসিলা শেষ হয়েছে খাতামুন নবিয়্যিন সরওয়ার কায়িনাত রাহমাতুল লিল আলামিন রহমত আলম নবী মুকাররম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সময় এসে নবুয়তের এই সিলসিলা শেষ হয়েছে। এরপরেই যাদের সম্মান মর্যাদা আল্লাহ পাক সবচাইতে বেশি দিয়েছেন তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা তাদের সম্মান, তাদের মর্যাদা অনেক বেশি দিয়েছেন এবং আল্লাহ নিজে তাদের শানে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ নিজে যদি বলেন আমি তাদের উপরে সন্তুষ্ট হয়েছি, তাদের ঠিকানা কোথায় হবে? জান্নাত হবে। এটাই স্বাভাবিক। সেই সাহাবায়ে কেরামদের জীবন থেকে কিছু কথা, আমার নবীর আদর্শে গড়া সাহাবীদের বিপ্লবী জীবন, মুমিনের অনুসরণীয় পথ, এই বিষয়ে আমি আজকে কিছু কথা বলতে চাচ্ছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসুন সোজা আমরা আলোচনার দিকে চলে যাই, যেহেতু এক রাত আমি পেয়েছি। আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ এমন একজন ব্যক্তি ছিলেন, এক টানা একজন আলোচক 5 দিন একই প্ল্যাটফর্মে কথা বলেছেন। এমন রেকর্ড বাংলার জমিন আজ পর্যন্ত কেউ দেখাতে পারেন নাই। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা যে কিতাব নিয়ে বসেছি, এই কিতাব আসমানি কিতাব। পৃথিবীর সকল কিতাব হলো দুনিয়ার, আর এই কিতাব হলো আসমানি, স্বতন্ত্র একটি কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে তার পরিচয় দিয়ে অনেক সূরার সামনে আগে এই কিতাবের সৌন্দর্য তুলে ধরেছেন, এই কিতাবের পরিচয় আগে তুলে ধরেছেন। যেমন কোরআন খোলার সঙ্গে সঙ্গেই আমরা পেয়ে যাই আমার রবের পরিচয়, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এরপরে আমরা যখন সেকেন্ড সূরাতে আসি, তখন পেয়ে যাই এই কিতাবের পরিচয়, যালিকাল কিতাব লা রাইবা ফীহি। আবার আলে ইমরানে আসেন, এরকম পরিচয় পাওয়া যায়। সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ইউসুফ, অনেক সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন আগে এই কিতাবের সৌন্দর্য তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি রহমান, যিনি বান্দাকে কোরআন শিক্ষা দিয়েছেন। আবার ইয়াসিনে চলে যান, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের পরিচয় অনেক সূরার শুরুতেই দিয়েছেন। আগে কিতাব সম্পর্কে বান্দা বুঝে নাও, সচরাচর অন্য কিতাবের মতো এই কিতাব এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জন্য কিতাবটাকে কি করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিবিয়ানাল লিকুল্লি শাই, তোমার জীবনের জন্য যা কিছু প্রয়োজন সব আয়োজন আমি এর মধ্যে করে দিয়েছি, কোথাও যাওয়ার দরকার নাই। ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। তুমি কোথায় যাও?
কোন পথে দৌড়াচ্ছ? দুনিয়ার কোন তন্ত্র মন্ত্রের দিকে দৌড়াও? দুনিয়ার কোন আইনের দিকে দৌড়াও? এই পৃথিবীতে 70 থেকে 80টি মানব রচিত মতবাদ আছে। সমস্ত মতবাদকে তোমার ধিক্কার মারতে হবে, পচা বস্তাগুলোকে ফেলে দিয়া। আল্লাহর আহ্বান হলো ইন হুয়া ইল্লা যিকির, এই জিকিরের দিকে চলে আসো, কোরআন তোমাকে সুপারিশ করে জান্নাতের দরজায় পৌঁছায়া দেবে। কোরআনের দল ছাড়াও এই দেশে আরো দল আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ইসলামী দল ছাড়া আরো দল এই দেশে আছে না নাই? কিন্তু আল্লাহর কাছে মনোনীত দল একটাই, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছু যে গ্রহণ করবে, সোজা কথা আল্লাহ পাক বলে দিচ্ছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি জীবন বিধান হিসাবে, দল হিসাবে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দিনকে গ্রহণ করবে, তার কোনো কিছুই গ্রহণ করবেন না। তিনি কে? এই কথা কে বলেছেন? অতএব দল।